বন্ধুরা, এখন আমি হাঁস কাটবো, হাঁস নিয়ে যাচ্ছি, নিয়ে আয় দেখা। এই দেখুন হাঁস, বৃষ্টি হচ্ছে, হাঁস ভিজে গেছে, এই হাঁসটা কাটবো। চলো
এই দেখুন
বন্ধুরা, এখন আমি হাঁসটা কেটে নেব, তারপরে দেখা হচ্ছে।
করেছে
বন্ধুরা, হাঁসটা কেটে নিয়েছি, এখন জল গরম করতে দিয়েছি, এখন সাফ করে নেব। বন্ধুরা, গরম জল নিয়ে নিয়েছি, এবারে হাঁসটা দিয়ে সাফ করে নেব গরম জলের মধ্যে দিয়ে।
করেছে।
দেখুন বন্ধুরা, এরকম করে সাফ করে নেব ভালো করে, পরে কাটার সময় দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, সাফ করে নিয়েছি, এবার একটু আগুনে পুড়িয়ে নেব। গ্যাস ধরিয়ে দিয়ে গ্যাসে পুড়িয়ে নেব একটু। দেখুন বন্ধুরা, পুড়িয়ে নিয়েছি, এবার ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, পুড়িয়ে ধুয়ে নিয়েছি, এখন কাটবো। দেখুন বন্ধুরা কেমন তেল হয়েছে, দেখুন কেমন তেল হয়েছে, দেখেছেন? অনেক ভালো হাঁস। কেটে নিই, তারপরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কেটে নিচ্ছি, কিভাবে তেল হয়েছে দেখুন। এখন খুব সুন্দর মাংস হয়েছে।
কত মোটা ছাল হয়েছে দেখুন, তেল ভরা। দেখুন কত সুন্দর মাংস হয়েছে। দেখুন বন্ধুরা, কেটে নিয়েছি সুন্দর করে। এবারে রান্নার দিকে যাব। একটু পরিষ্কার করে নেবো, এখানে অনেক নোংরা হয়ে গেছে। এটা হচ্ছে আদা নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা নিয়েছি কিছু। আর এখানে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, লবণ, হলুদ। মশলাগুলো এখন বেটে নেব। মশলাগুলো বেটে নিচ্ছি। এরকম করে করে সব মশলাগুলো এক এক করে বেটে নেব। রসুনগুলো বেটে নেব, আদাটা বেটে নেব, একটু জল দিয়ে দেবো, জল দিয়ে বেটে নেব।
করে দেবে। মাংসটা মাখিয়ে নেব। প্রথমে একটু লবণ দিয়ে দেবো। আমি হাতে দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ মতন দিয়ে দেবেন। একটু হলুদ আর একটু সর্ষের তেল। মাংসটা মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম আগের থেকেই, কড়াইটা গরম হয়ে গেছে। এবার রান্নাটা চাপিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো, কটা জিরে দিয়ে দেবো, তেজপাতা আর শুকনো লঙ্কা। হয়ে গেছে। এবারে মাংসটা যে মাখিয়ে রেখেছিলাম মাংসটা, ওটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে রসুনটা দিয়ে দেবো। রসুন আর আদা বাটাটা দিয়ে দেবো। এবারে জিরে বাটা আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। লঙ্কা জিরেটা দিয়েছি, এবারে নাড়িয়ে নেবো। এবারে মাংসটা ঢেকে দেবো। বন্ধুরা দেখুন, ঢেকে রেখে দিয়েছিলাম, এখন আগলা করে নিয়েছি।
একটু নাড়িয়ে এবারে আলুগুলো দিয়ে দেবো। এই যে আলু কেটে রেখেছি, এই আলুগুলো দিয়ে দেবো। এবারে ঢেকে দেবো, 10-15 মিনিট ধরে কষিয়ে নেব আর গরম জল বসিয়ে দেবো। বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে, ঢেকে রেখেছি, এখন একটু নাড়িয়ে নেব। কি সুন্দর কালার এসে গেছে, কষানো হয়ে গেছে। দেখুন কষানো হয়ে গেছে মাংস। এবারে জল দেবো। এখন গরম জলটা ঢেলে দেবো। এখন 30 মিনিট ঢেকে ঢেকে জ্বালিয়ে একটু জাল দিয়ে নেব, মাংসটা ভালো করে যাতে সিদ্ধ হয়ে যায়। গরম মশলাগুলো একটু ভেজে নেব। দেখুন দারচিনি নিয়েছি, 4টে 5টা এলাইচি, গোলমরিচ আর লং। এবারে জিরেগুলো দিয়ে দেবো। দেখুন হয়ে গেছে ভাজা, এবার নামিয়ে নেব। গরম মশলাটা একটু ঠান্ডা হলে তারপরে বেটে নেব। গরম মশলাগুলো এবারে বেটে নেব। গরম মশলাটা বেটে নিয়েছি। দেখুন কি সুন্দর মাংসের কালার এসে গেছে, মাংসটা নরম হয়ে গেছে। এবারে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
এই যে গরম মশলা নিয়ে নিয়েছি খুন্তিতে, এবারে দিয়ে দেবো। মাংস হয়ে গেছে, মেজে নিয়েছি, এতেই নামাবো। গ্যাস বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা, মাংসটার কেমন কালার এসছে। মাংসটা দেখুন কি সুন্দর কালার এসছে। এবারে আমার ছেলেকে দিয়ে দেবো খেতে।
ভালো হয়েছে। লাইক করনা, subscribe করনা।
রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, subscribe করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আগের ভিডিওটা কি দেখতে চান সেটাও জানাবেন। নমস্কার।